প্রথমে ইনসার্টে ক্লিক করব আমরা, তারপর শেপে ক্লিক করে এখান থেকে একটা শেপ নেব। এই যে ক্যান নামে একটা শেপ আছে, এটা নিয়ে আমরা এখানে ড্রয়িং করব, মানে আঁকবো। আমাদের যে মগ স্টাইলটা হবে এটা এখানে আমরা আঁকবো সুন্দর করে আমাদের মতো করে। তো তারপর এখানে ডাবল ক্লিক করব, আবার ইনসার্টে ক্লিক করব, ইনসার্টে ক্লিক করে শেপে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আরেকটা শেপ নেব, এখান থেকে ব্লক ACC। তো এটাও আমরা সুন্দর করে আর্ট করব, মানে আমাদের যে মগটা হবে তার হাতলটা বা হাতাটা। তো এটা নিজেদের মতো করে একটু কাস্টমাইজ করে নিতে হবে, যতটুকু প্রয়োজন, যতটুকু নিলে সুন্দর মনে হবে। দেন এটা এই মগটা এখানে বা প্রথমে শেপটার সাথে আমরা অ্যাড করে নেব। তারপর এখানে ডাবল ক্লিক করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন শেপ ফিল নামে একটা অপশন, এখানে ক্লিক করে এই যে পিকচারে ক্লিক করব একটা। তো পিকচারে ক্লিক করার পর আমাদের কম্পিউটারে চলে আসবে। এখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করব যেটা ব্যাকগ্রাউন্ড দিতে যাচ্ছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু আমার ফাঁকা জায়গা নাই, দেখতে খারাপ লাগতেছে। তো আবার ইনসার্টে ক্লিক করে শেপে ক্লিক করব, তারপর এখান থেকে ওভালে ক্লিক করে ওভাল শেপটা নেব, এখান থেকে নিয়ে একটু ড্রয়িং করব বা আর্ট করব এখানে সুন্দর করে দিয়ে এটা আমরা কাস্টমাইজ করে নেব নিজেদের মতো করে, একটু মাউস পয়েন্টার দিয়ে কাস্টমাইজ করে নেবো এটা আমাদের মতো করে। তো এটা ডাবল ক্লিক করে আবার এই যে শেপ ফিল দেখতেছেন, এখান থেকে আমি একটা ফিল দেবো বা কালার দেবো আমার ইচ্ছা মতো, আপনারা আপনাদের মতো করে দিতে পারবেন। তারপর আউটলাইনে ক্লিক করে এখানে একটা আউটলাইন দিয়ে দেবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন এর হাতলটা, এটা কিন্তু ফাঁকা লাগতেছে, সুন্দর লাগতেছে না। তো এটা সুন্দর করার জন্য আবার শেপ ফিলে ক্লিক করব আমরা। দেন এই যে টেক্সচার, এখানে একটা ক্লিক করব। এখানে অনেকগুলো কালার আছে, আমার এটা ভালো লাগতেছে, তো আমি এটাতে সিলেক্ট করলাম। তো এখন দেখতেছেন একটা মগ কিন্তু আর্ট হয়ে গেছে বা স্টাইল হয়ে গেছে। এখন এটা আমি সিলেক্ট করব সব কয়টা অংশ কন্ট্রোল চেপে ধরে। তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ফরম্যাট নামে একটা অংশ, এখানে ক্লিক করে গ্রুপে ক্লিক করব। দেন এখান থেকে গ্রুপিং করে নিয়ে কন্ট্রোল ডি চাপ দেবো, আরেকটা মগ এখানে তৈরি হবে। তো এই মগটা এখন আমি এডিট করব, এটার কালারগুলো চেঞ্জ করে দেবো, দিয়ে আরেকটা কালার বসাবো। তো আবার সেমভাবে এই যে শেপ ফিলে যাবো, এখান থেকে পিকচারে ক্লিক করে ডেস্কটপ থেকে আবার পিকচার সিলেক্ট করে দেবো, এখানে অটোমেটিকলি সেট হবে। আবার সেমভাবে এই শেপ ফিলে যাব, পিকচারে যাব, এখান থেকে আবার ওইটা সিলেক্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের মগ কিন্তু স্টাইল হয়ে গেছে। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন উপরের অংশটা, এখান থেকে আমি আউটলাইনটা তুলে দেবো বা নতুন একটা আউটলাইন দেবো। তো দেখতে পাচ্ছেন।